প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই বিশেষ একটি বিষয়, এমন একটি গোপন অধ্যায় নিয়ে আলোচনা করব যা সমাজে অনেকেই টের পান না, কিন্তু বাস্তবে তা ঘটে আমাদের আশেপাশেই। আমাদের চারপাশে অনেক বিবাহিত মহিলা আছেন যারা জীবনের একঘেয়েমি, উপেক্ষা বা আবেগের ঘাটতির কারণে অজান্তেই কারো প্রতি আকৃষ্ট হয়ে পড়েন, কিন্তু তারা সরাসরি কিছু বলেন না, বরং কিছু আচরণে বোঝান যে তারা কেবল বন্ধুত্ব নয়, বরং গভীর কিছু অনুভব করছেন। A E B D O T. আপনি যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে হয়তো আপনি নিজেই বুঝে যাবেন আপনার সঙ্গে সেই বিবাহিত মহিলা কেবল বন্ধুত্ব করছেন নাকি মনে মনে আপনাকে নিয়ে অন্য কিছু ভাবছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিন, আপনার মতামত জানাতে কমেন্ট করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন যেন তারাও জানতে পারে এই মূল্যবান বিষয়গুলো। আর যদি আপনি এখনও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যেন পরবর্তী ভিডিওগুলো মিস না হয়। এক নাম্বার আচরণ, অকারণেই আপনার প্রতি বিশেষ মনোযোগ। চুপি চুপি ভালোবাসা কখনো মুখে বলে না, বরং ছোট ছোট আচরণে, চোখের চাহনিতে এবং সময় দেওয়ার ভেতরেই তার ছাপ পড়ে যায়। এক বিবাহিত মহিলা যখন সত্যিই কোনো পুরুষের প্রেমে পড়ে যান তখন প্রথম যেটা দেখা যায় সেটা হলো অকারণ মনোযোগ। এই মনোযোগটা এমনভাবে আসে যেন সেটার কোনো যুক্তি খুঁজে পাওয়া যায় না। সে হয়তো আপনার পরিচিত বন্ধু বা সহকর্মী, কিন্তু আচরণে থাকবে এমন কিছু বাড়তি যত্ন যা অন্যদের প্রতি থাকে না। এই আচরণ শুরু হয় ছোট ছোট বিষয় থেকে। ধরুন আপনি অফিসে একটু চুপচাপ আছেন বা কোনোদিন শরীর ভালো না লাগায় মন খারাপ, সেই মহিলা এসে জিজ্ঞেস করবে আজকে তোমার মন খারাপ, অথচ আপনার অন্য কোনো পুরুষ সহকর্মীর দিকে এই দৃষ্টি দেয় না। এই অতিরিক্ত কেয়ার, অকারণ খোঁজ নেওয়া, এটাই প্রথম ইঙ্গিত। এমনকি আপনি কোনো খাবার খেতে পছন্দ করেন, কোথায় বেড়াতে যেতে ভালো লাগে, কী ধরনের গান শুনতে পছন্দ করেন, এই সব জানার জন্য তার মধ্যে দেখা যায় অদ্ভুত এক আগ্রহ। বন্ধুত্বের আড়ালে এসব আগ্রহের পেছনে থাকে এক রোমান্টিক টান, যা একজন বিবাহিত মহিলা তখনই দেখান যখন তার মনের গভীরে কোনো পুরুষ আসন করে নিয়েছে। ধীরে ধীরে এই মনোযোগ আরও গভীর হতে থাকে। যদি আপনি কোথাও না থাকেন সে খেয়াল করে, আপনি কিছু বললে খুব মন দিয়ে শোনে। কখনো আপনি কাশি দিলে বা শরীর খারাপ হলে সে বাড়তি চিন্তা করে ডাক্তার দেখিয়েছ তো, আরাম পাচ্ছ, এসব কথাগুলো প্রেমিক প্রেমিকার মতোই শোনায়। অন্যদিকে সে আপনাকে নিয়ে মজাও করবে, মৃদু ঠাট্টা করবে, কিন্তু সেই ঠাট্টার ভেতরেও আপনি টের পাবেন একরকম স্নেহ বা টান। সে হয়তো বলবে, তুমি না একটু বেশিই সিরিয়াস, কিন্তু এই কথাটির সুরে থাকে ঘনিষ্ঠতা গড়ে তোলার প্রচেষ্টা। অনেক সময় আপনি খেয়াল করবেন সে আপনার চুল, মুখ, জামা বা কথা বলার স্টাইল নিয়ে মন্তব্য করছে। আজকে তো দেখতে বেশ স্মার্ট লাগছে, এই শার্টটা তোমার ওপর দারুণ মানিয়েছে।
এইসব কথাগুলোর পেছনে থাকে এক গভীর অনুভূতি, যা সে মুখে বলে না, কিন্তু চোখে বলে। আরেকটি বড় লক্ষণ হল সে চাইবে আপনার সঙ্গে একান্তে সময় কাটাতে, দলগত পরিবেশে না থেকে ব্যক্তিগতভাবে কথা বলার সুযোগ খোঁজে। হয়তো সে বলবে, একটু হাঁটতে যাব, বা চা খাবে, চল ক্যাফেটেরিয়ায় যাই। এসব ছোট ছোট মুহূর্তে সে আপনাকে নিজের কাছে টেনে নেওয়ার চেষ্টা করে। অনেক সময় দেখা যায় সে আপনার সমস্যাগুলো মন দিয়ে শোনে এবং সমাধান খোঁজার চেষ্টা করে। আপনি যদি মানসিকভাবে খারাপ সময়ের মধ্য দিয়ে যান, তাহলে সে পাশে থাকার প্রতিশ্রুতি দিয়ে যায় একজন ভালো বন্ধুর চেয়ে অনেক বেশি কিছু। এই মনোযোগ আসলে এমন এক পর্দার আড়ালের প্রেম যা সমাজের চোখে ধরা পড়ে না, কিন্তু যার গভীরতা অনেক বেশি। কারণ একজন বিবাহিত মহিলা যখন প্রেমে পড়েন তখন সেই অনুভূতি হয় চাপা, গোপন, কিন্তু তীব্র। এই কারণে সে সরাসরি কিছু বলে না, বরং নিজের ভালোবাসার প্রকাশ ঘটায় অকারণ যত্ন আর বিশেষ মনোযোগে। সবশেষে যদি আপনি লক্ষ্য করেন তার মনোযোগ শুধু আপনার দিকেই, আপনার খেয়াল সে সব কিছুর আগে রাখছে, আপনি কোথায় যাচ্ছেন, কি করছেন, ভালো আছেন কিনা, সব কিছুর খোঁজ রাখছে, তাহলে এটিই সেই প্রথম রোমান্টিক আচরণ যা বলে দেয় সে কেবল বন্ধু হিসেবে নয়, বরং আপনাকে হৃদয়ে স্থান দিয়েছে। দুই নম্বর আচরণ, আপনার পাশে থাকার আগ্রহ ও সর্বদা সাহায্যের হাত বাড়ানো। বিবাহিত মহিলা যখন কারো প্রেমে পড়েন তখন তার আচরণে এক ধরনের বিশেষ মনোভাব দেখা যায়। সে শুধু ভালোবাসার কথা বলে থেমে থাকে না, বরং আপনার জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে পাশে থাকার জন্য নিজেকে প্রমাণ করতে চায়। এই আচরণটি অনেক সময়ই স্পষ্ট হয়, সে আপনার পাশে থাকতে চায়, সাহায্যের হাত বাড়ায়, প্রয়োজনের সময় আপনাকে ছেড়ে যায় না। এটি কেবল বন্ধুত্বের সীমার বাইরে গিয়ে একটি গভীর রোমান্টিক স্নেহের প্রকাশ। এই বিষয়টি বোঝার জন্য প্রথমেই বুঝতে হবে, প্রেম মানে কেবল আবেগ নয়, এটি একটি দায়িত্বশীলতা, অন্যের জন্য সমর্পণের অনুভূতি। বিবাহিত মহিলারা সাধারণত পরিবার ও সামাজিক বাধনার কারণে নিজের আবেগ প্রকাশে অনেক সময় বাধাপ্রাপ্ত হন, কিন্তু যখন তাদের মনের গভীরে প্রেমের আগুন জ্বলে ওঠে তখন তারা অজান্তে এমন আচরণ দেখান যা সহজে চোখে পড়ে। পাশে থাকার ইচ্ছার সূচনা। প্রেমে পড়া বিবাহিত মহিলা সাধারণ বন্ধুত্বের তুলনায় অনেক বেশি সময় ও মনোযোগ দেয় আপনার পাশে থাকার জন্য। ধরুন আপনি কোনো সমস্যায় পড়েছেন, ব্যক্তিগত, পারিবারিক বা কর্মক্ষেত্রে, সে তখনই উপস্থিত থাকার চেষ্টা করে। শুধু শোনার জন্য নয়, সাহায্য করার জন্যও সে আগ্রহ দেখায়। এই আগ্রহটি হয়তো ছোট ছোট কাজের মাধ্যমে প্রকাশ পায়, যেমন আপনার জন্য প্রয়োজনীয় কিছু আনা বা নিয়ে আসা, কাজের চাপ কমানোর জন্য সহযোগিতা, বা এমনকি শুধু কথা বলে আপনার মন ভালো করে দেওয়া। এটা দেখা যায় সে আপনাকে একান্তে সময় দিতে চায়, যাতে আপনার সমস্যাগুলো বিস্তারিত শুনতে পারে, আপনাকে বুঝতে পারে। তার জন্য আপনার সুখ দুঃখ তার নিজের জীবনের অংশ হয়ে যায়। এই আগ্রহ ও সহানুভূতি কেবল বন্ধুত্বের সীমায় থাকে না, বরং এর পেছনে থাকে এক অদৃশ্য প্রেমের বন্ধন।
সংকটময় মুহূর্তে পাশে দাঁড়ানো। যখন আপনার জীবনে কোনো সংকট আসে, তখন সে আপনাকে পরিত্রাণ দেওয়ার জন্য বিশেষ উদ্যোগ নেয়। এমনকি এই মুহূর্তগুলোতে তার আগ্রহ ও ভালো লাগার গভীরতা সবচেয়ে বেশি প্রকাশ পায়। সে হয়তো আপনার সঙ্গে রাত জেগে কথা বলবে, মন শান্ত করবে অথবা বাস্তব সাহায্য করবে। সাধারণ বন্ধুরা যেমন প্রায়ই এমন দায়িত্ব গ্রহণ করে না, বিবাহিত মহিলারা যখন প্রেমে পড়েন তখন এই সংকট মোকাবেলায় তারা নিজের সকল সময় ও শক্তি উজাড় করে দিতে প্রস্তুত থাকেন। তারা আপনার দুঃখ ও কষ্টে সমব্যথী হয়, সেই সঙ্গে সমাধান খোঁজার জন্য বদ্ধপরিকর থাকে। ছোট ছোট কেয়ারফুল আচরণ। এই আচরণের আরেকটি বড় দিক হল, বিবাহিত মহিলারা অজান্তে আপনার দৈনন্দিন জীবনের প্রতি খেয়াল রাখে। তারা জানে আপনি কখন ক্লান্ত, কখন চাপ অনুভব করছেন, আর সেই মুহূর্তগুলোয় তাদের সাহায্যের হাত প্রয়োজন। উদাহরণস্বরূপ, আপনি যদি সকালে ক্লান্ত দেখান, তারা হয়তো এক কাপ চা বা কফি এনে দিবে, আপনার কাজের চাপ কমানোর জন্য উপদেশ দেবে বা উৎসাহ দেবে। যদি আপনি খাবার খেতে ভুলে যান, তারা টিকিয়ে দেবে, খাও তো, তোর জন্য আমার চিন্তা হচ্ছে। এসব ছোট ছোট যত্ন এবং সহানুভূতি প্রকাশ পায় তাদের ভালোবাসার গভীরে। এটা এক ধরনের নিঃস্বার্থ স্নেহ, যা সাধারণ বন্ধুত্বের চেয়ে অনেক গভীর। কথায় নয়, কাজে প্রমাণ। প্রেমে পড়া বিবাহিত মহিলা সাধারণত কথায় বেশি কিছু প্রকাশ করেন না। তারা তাদের ভালোবাসা ও আগ্রহকে কাজে প্রমাণ করতে বেশি বিশ্বাসী। আপনি যদি দেখেন তারা আপনার জন্য বিশেষ কিছু করে নিজে থেকেই সাহায্যের হাত বাড়ায়, তাহলে বুঝতে হবে এটি শুধু বন্ধুত্ব নয়, অন্তরের গভীর ভালোবাসা। যেমন তারা আপনাকে মানসিকভাবে সাহায্য করার পাশাপাশি বাস্তব সমস্যার সমাধানেও এগিয়ে আসে। উদাহরণস্বরূপ, অফিসে কোনো সমস্যা হলে তারা পরামর্শ দেয় অথবা আপনাকে উৎসাহিত করে কঠিন সময় পার করার জন্য। তারা হয়তো আপনার জন্য সময় থেকে বেরিয়ে এসে কিছু পরিকল্পনা করে যাতে আপনার জীবন সহজ হয়। গোপনে খোঁজ খবর রাখা। আরেকটি লক্ষণ হল তারা আপনার ব্যাপারে গোপনে খোঁজ রাখে। তারা আপনার বন্ধু, পরিবারের সদস্য বা সহকর্মীদের থেকে জানতে চায় আপনি কেমন আছেন, কোথায় যাচ্ছেন, কার সঙ্গে আছেন। এটি প্রমাণ করে তাদের আন্তরিক আগ্রহ ও চিন্তাভাবনা, যা একটি প্রেমের নিদর্শন। তারা হয়তো ফোনে বারবার কথা বলার সুযোগ খোঁজে বা মেসেজ করে আপনার খবর নেয়। এই ধরনের নিয়মিত যোগাযোগের ইচ্ছা তখন শুধু বন্ধুত্বের কারণে হয় না, বরং এতে থাকে এক গভীর আকর্ষণ ও ভালোবাসার ছোঁয়া। সময়ের সাথে আগ্রহ বৃদ্ধি পাওয়া। শুরুতে হয়তো এই আগ্রহ একটু সীমিত থাকে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এর পরিমাণ বৃদ্ধি পায়। যদি তারা প্রেমে পড়েন, তাহলে আপনি দেখতে পাবেন তারা ক্রমশ আপনার জীবনে আরও বেশি সময় দিতে চায়, আরও বেশি সময় একসাথে কাটাতে চায়। তাদের কথাবার্তায় একরকম উষ্ণতা এসে যায়, কথার মধ্যে থাকে মিষ্টি ভাব। তারা আপনার কথা খুব মনোযোগ দিয়ে শোনে এবং আপনার মতামতের প্রতি শ্রদ্ধাশীল হয়। তাদের কাছে আপনি শুধুমাত্র একজন বন্ধুই নন, বরং একরকম রোমান্টিক সঙ্গী।
মনোরোগ বিশেষজ্ঞদের মতো মনোবিজ্ঞানীরা বলেন, যখন একজন মহিলা প্রেমে পড়েন তখন তার আচরণে একটি পরিবর্তন আসে, যেখানে সে সহযোগী মনোভাব বেশি প্রদর্শন করে। এই সময় তারা প্রিয়জনের পাশে থাকতে বেশি আগ্রহী হয় এবং তাকে সাহায্য করতে চায়। এর মাধ্যমে তারা নিজেদের ভালোবাসার অনুভূতি প্রকাশ করে। প্রেমের ভাষায় এই আচরণ এই আচরণ আসলে প্রেমের এক ধরনের ভাষা, যাকে বলা যায় সেবার মাধ্যমে ভালোবাসা প্রকাশ বা action speaks louder than words. বিবাহিত মহিলা তার ভালোবাসার গভীরতা কথা না বলে কাজের মাধ্যমে দেখান, যেমন আপনার সুখে দুঃখে অংশ নেওয়া, আপনার কাজে সাহায্য করা, আপনার দুঃখে পাশে থাকা, এগুলো তাদের ভালোবাসার নিদর্শন। তাই যখন আপনি দেখবেন কোনো বিবাহিত মহিলা আপনার জীবনে বিশেষ করে কষ্টের সময় পাশে দাঁড়াচ্ছে, সাহায্যের হাত বাড়াচ্ছে, ছোট ছোট কেয়ারফুল আচরণ দেখাচ্ছে, আপনার প্রতি নিয়মিত আগ্রহ দেখাচ্ছে, তখন বুঝবেন এটি কেবল বন্ধুত্ব নয়, তার মনে আপনার জন্য এক আলাদা জায়গা রয়েছে এবং সে প্রেমের এক মধুর আবেগে আবদ্ধ। তিন নম্বর আচরণ, আপনার উপস্থিতিতে লজ্জিত বা একটু লাজুক হয়ে যাওয়া। বিবাহিত মহিলা যখন কারো প্রেমে পড়েন তখন তার আচরণে অনেক সূক্ষ্ম পরিবর্তন দেখা যায়। সাধারণত যে নারী খুবই স্বচ্ছন্দ এবং সহজেই মিশে যেতে পারে, প্রেমে পড়ার সময় তার মধ্যে কিছুটা লাজুকতা, লজ্জা বা সংকোচের অভিব্যক্তি ফুটে ওঠে। বিশেষ করে যখন আপনি তার কাছে থাকেন বা তার নজরে আসেন, তখন সে হঠাৎ করেই একটু নার্ভাস হয়ে যেতে পারে, চোখ এড়িয়ে নিতে চায়, কথা বলতে কিছুটা দ্বিধাগ্রস্ত হয়। এই আচরণ প্রাথমিক স্তরে অনেক সময় বোঝা কঠিন হয়, কারণ এটি কোনো সরাসরি ভাষায় প্রকাশ পায় না, বরং শরীরী ভাষা এবং ছোট ছোট সংকেতের মাধ্যমে বোঝা যায়। কিন্তু যারা খুব মনোযোগী তারা সহজেই এই সংকেতগুলোকে চিনে নিতে পারে এবং বুঝতে পারে যে এখানে শুধুমাত্র বন্ধুত্ব নয়, প্রেমের গভীর অনুভূতি লুকিয়ে আছে। লজ্জা এবং সংকোচের প্রকৃতি। বিবাহিত মহিলা যখন কারো প্রতি রোমান্টিক অনুভূতি পোষণ করেন তখন তার স্বভাবগত স্বতঃস্ফূর্ততা কিছুটা কমে যায়। এমনকি অনেক সময় তিনি নিজেও অবাক হন কেন তিনি এমন লাজুক বোধ করছেন। এটি সাধারণত শরীরের স্বাভাবিক প্রতিক্রিয়া, যেখানে মনের উত্তেজনা বা ভালো লাগার অনুভূতি বাহ্যিকভাবে প্রকাশ পায়। যখন আপনি তার সামনে থাকেন তখন সে হয়তো কথা বলতে দ্বিধাগ্রস্ত হয়, কথার মাঝে বিরতি হয় বা চোখে চোখ রেখে কথা বলতে পারে না। তার গলা হালকা কম্পমান বা উচ্চস্বরে কথা বলা কমে যায়। এই সব ছোট ছোট ব্যাপারগুলোই তার লজ্জুক মনের প্রকাশ। শরীরী ভাষায় প্রকাশ। শরীরী ভাষা হল মানুষের মনের ভাষা, যা অনিচ্ছাকৃতভাবেই প্রকাশ পায়। বিবাহিত মহিলা প্রেমে পড়লে তার শরীরের বিভিন্ন অঙ্গের আচরণে লজ্জা ও সংকোচ ফুটে ওঠে, যেমন চোখ এড়িয়ে নেওয়া বা মুচকি হাসি দেওয়া, হাত নাড়ানো বা জড়াজড়ি করা, মাথা নিচু করা বা দিকে দিকে তাকানো, কথা বলতে গিয়ে হঠাৎ থেমে যাওয়া, একটু লাজুক বা নার্ভাস আচরণ করা। এইসব আচরণে তার মনের অস্থিরতা এবং ভালো লাগার প্রকাশ ঘটে। যিনি এসব বুঝতে পারেন তিনি সহজেই বোঝাতে পারেন যে এটি বন্ধুত্বের বাইরেও কিছু বিশেষ অনুভূতির ইঙ্গিত। আচরণের পরিবর্তন সময়ের সাথে।
প্রেমের শুরুতে এই লাজুকতা বা সংকোচ বেশি থাকে, কারণ নতুন সম্পর্কের উত্তেজনা, ভয় বা দ্বিধা থাকার কারণে নারী নিজেকে পুরোপুরি প্রকাশ করতে পারে না। তবে সময়ের সাথে সাথে যদি তার প্রেমের অনুভূতি গভীর হয়, তাহলে এই লাজুকতা ধীরে ধীরে কমে আসে এবং বদলে যায় উষ্ণতা, স্নেহময় স্পর্শে। কিন্তু বিবাহিত মহিলাদের ক্ষেত্রে সামাজিক ও পারিবারিক বাধার কারণে অনেক সময় এই লাজুকতা দীর্ঘ সময় ধরে থাকে বা বাড়েই। তারা হয়তো নিজেদের মনোভাব প্রকাশে সরাসরি এগোতে পারেন না, কিন্তু শরীরী ভাষায় তাদের ভালোবাসার অভিব্যক্তি স্পষ্ট হয়ে ওঠে। সামাজিক পরিবেশের প্রভাব। বিবাহিত নারীরা তাদের পারিবারিক ও সামাজিক মর্যাদা রক্ষায় বেশি সতর্ক থাকেন, তাই প্রেমে পড়লেও তারা সরাসরি প্রকাশ করতে পারেন না। ফলে এই লজ্জুক আচরণ আরও বেশি বেড়ে যায়। সামাজিক বন্ধন ও দায়িত্বের কারণে তারা নিজেকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করেন, যার ফলে সামান্য সংকোচই বড় মনে হয়। তবে তাদের এই লাজুকতা এবং সংকোচ তাদের অন্তরের গভীর ভালোবাসার পরিচায়ক। তারা বুঝতে চান যে তাদের অনুভূতি কখনো প্রকাশ পাবে না, কিন্তু ছোট ছোট সংকেতের মাধ্যমে তারা তার অনুভূতি জানাতে চায়। মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ। মনোবিজ্ঞানীরা বলেন, যখন কেউ প্রেমে পড়ে তখন তার মস্তিষ্কে বিভিন্ন হরমোনের পরিবর্তন ঘটে, যার ফলে সে অস্থির বা নার্ভাস অনুভব করতে পারে। বিশেষ করে যখন তারা ভাবেন যে তাদের আবেগ প্রকাশ করলে সামাজিক বা পারিবারিক সমস্যা হতে পারে, তখন তাদের মধ্যে লজ্জা ও সংকোচ বেশি দেখা দেয়। এই সময় তারা বেশিরভাগ সময় নিজের আবেগ গোপন রাখে এবং ছোট ছোট সংকেতের মাধ্যমে শুধু তাদের মনের ভাব প্রকাশ করে। এটি তার মানসিক দুশ্চিন্তার প্রতিফলন এবং একই সঙ্গে ভালোবাসার নিদর্শন। সম্পর্কের প্রগাঢ়তার লক্ষণ। যখন আপনি দেখতে পাবেন যে কোনো বিবাহিত মহিলা আপনার উপস্থিতিতে অপ্রত্যাশিতভাবে লাজুক বা নার্ভাস হয়ে উঠছে, তা সাধারণ বন্ধুত্বের চেয়ে অনেক বেশি গভীর অনুভূতির ইঙ্গিত। বিশেষ করে যদি তার কথাবার্তায় মিষ্টি ভাব, কিছু লাজুক হাসি বা সংকোচ থাকে, তবে বুঝতে হবে সে আপনাকে কেবল বন্ধু হিসেবে দেখছে না, বরং তার অন্তরে প্রেমের আগুন জ্বলছে। সুতরাং বিবাহিত মহিলারা যখন প্রেমে পড়ে তখন তারা শুধু কথায় নয়, তাদের শরীরী ভাষার মাধ্যমে এবং ছোট ছোট আচরণের মাধ্যমে সেই ভালোবাসা প্রকাশ করেন।